আপনারা দেখছেন বাংলা এগিয়ে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্র বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে সারা মাস জুড়ে রক্তদান অভিযান। রবিবার আটই জুন আঠারো নম্বর ওয়ার্ডে জয়পুর মুক্তিমঞ্চ বিকেল চারটে পৌর প্রধান পরিষদ দক্ষিণ দমদম পৌরসভার সঞ্জয় দাসের ব্যবস্থাপনায় এক মানবিক প্রয়াস।
করা ছাড়া আর কিছু বলার নেই। এর মধ্যেই সাতাশি জন রক্ত দিয়েছে, একটা ওয়ার্ডে একশো জন সহজেই বেরিয়ে যাবে। এই ওয়ার্ডে আমাদের সংগঠন খুব ভালো, আর সঞ্জয় খুব ভালো নেতৃত্ব দেয়। সবাইকে অভিনন্দন জানাই।
সুন্দর সুন্দর মন্দিরটা দর্শন করলেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুবই ভালো। এখানে যে হয়েছে মন্দির তাই আমি জানতাম না, এসে আজকে দেখলাম।
দেখুন, এই সন্ধ্যেটা আমাদের বিধায়ক অদিতি মুন্সির নির্দেশে, আপনারা জানেন যে সবাই ইতিমধ্যে আপনাদের মাধ্যমে প্রচার হয়েছে যে জুন মাস ধরে পয়লা জুন থেকে তিরিশে জুন, এই তিরিশ দিন ধরে সারা মাস ব্যাপী আমাদের চব্বিশটা ওয়ার্ড প্রতিদিন কোথাও না কোনো ওয়ার্ডে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং যেই চারটা দিন থাকে, ছটা দিন থাকে আমাদের যুব ছাত্র মাদার এরা মিলে করে রক্তদান শিবির। আমার মনে হয় যে ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এমন কোনো নেই যে সারা মাস ধরে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এটা একটা অভিনব উদ্যোগ আমাদের বিধায়ক নিয়েছেন তিনি নির্বাচিত হওয়ার পর থেকেই। আমরা দেখেছি যে অনেক জায়গায় অনেক বড় বড় রক্তদান শিবির হয়, সেখানে কোথাও পাঁচশো, কোথাও এক হাজার, কোথাও দু হাজার পর্যন্ত রক্তদাতা একদিনে রক্তদান করেন। কিন্তু আমাদের বিধায়কের চিন্তাভাবনা হচ্ছে যে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখতে গেলে একবারে নয়, প্রতিদিন যদি আমরা রক্ত দিই তবে ব্লাড ব্যাঙ্কগুলোকে সচল রাখা যায়। আমরা শুধু এখানে প্রাইভেট ব্লাড ব্যাংক না, আমাদের সরকারি ব্লাড ব্যাংক, আমরা ঘুরে ঘুরে অনেক ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা এই চব্বিশটা দিন, এই ত্রিশটা দিন আমরা রক্তদান করে থাকি আমাদের বিধায়ক এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীর নির্দেশে। তারই অঙ্গ হিসাবে আজকে আঠারো নম্বর ওয়ার্ডে আমরা করছি তার নির্দেশে। এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে রক্ত দেওয়ার জন্য বিকেল থেকেই। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যারা এখানে রক্ত দিচ্ছেন তাদেরকে প্রথমে শুভেচ্ছা, কারণ তারা যদি আজকে রক্ত না দিতেন তবে আমরা অনুষ্ঠানটা করতে পারতাম না, আজকে সার্থক হতো না। তাই আপনাদের মাধ্যমে তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই।
আজকের এই সন্ধ্যায় রক্তদাতার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
প্রায় দেড়শো লোক ইতিমধ্যেই রক্তদাতা নাম লিখিয়েছেন, আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই।
দাদা, সাংসদ আজকে বললেন সাতটা বিধানসভায় নিয়ে একটা সাংসদের এরিয়া, সেই সাতটা বিধানসভার মধ্যে আপনার ওয়ার্ড সেরা সেরা, এবং আপনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই তার থেকে বেশি কাজ করেছেন, কিরকম লাগছে?
ভালো লাগছে। দেখুন, আমি আমাদের যে দায়িত্ব আমাকে দেওয়া হয় সেই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করি। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, কিন্তু আমি এই ওয়ার্ডের বাসিন্দা নই। যখন প্রথম আমি ভোটে নির্বাচিত, আমার নাম বেরোলো, এখানকার মানুষ আমাকে সেইভাবে গ্রহণ করতে পারেনি। এটা স্বাভাবিক যে আমাকে, আমি একটা অপরিচিত মুখ, আমি থাকি নাগের বাজার, এখানে এসে কীভাবে পৌর প্রতিনিধি করবো। আমি তাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আঠারো নম্বর ওয়ার্ডকে এক নম্বর বানাবো। এটা আমার চ্যালেঞ্জ ছিল। আমি ভগবানের কাছে কৃতজ্ঞ যে সেই মানুষগুলো আমার কথায় তারা বিশ্বাস করেছিলেন। আমি মানে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে তারা ঠকেননি। তারা এখন বলছেন যে যাতে আমি এখানে সারা জীবন থাকি, তার ব্যবস্থা ওনারা করতে চান। যে এটাই আমার কাছে তৃপ্তি দেয়। এবং আমাদের সিনিয়ররা যত আশীর্বাদ করবেন, তারা আশীর্বাদ এটা আমার কাছে, এরা যত বলবেন এই কথা, আমার কাজ করার আরও তাগিদটা বেড়ে যায়। এটাই।
তাতে সাতটা বিধানসভা, সব মিলে দুশো উনচল্লিশটা ওয়ার্ড আছে। কিন্তু আমার মনে হয় যে উন্নয়নের দিক থেকে দুশো উনচল্লিশটার মধ্যে এক নম্বর হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ড। কেন আমি এই কথা বলছি? সঞ্জয় খুব বেশি দিন কাউন্সিলর হয়নি, কিন্তু আমি চোখের সামনে দেখেছি যে একটা সৃজনশীল মন নিয়ে সে ওয়ার্ডে কাজ করার চেষ্টা করছে। আপনি ওয়ার্ডে ঢুকবেন, একটা ক্লক টাওয়ার আছে, তারপর ঢুকলেন বিশ্ব বাংলা উঠান আছে। আপনারা এখানে এলেন, এখানে প্রথমে জলপরি সুইমিং পুল আছে এবং তারপরে মুক্ত মঞ্চ আছে, যেটা আমি আগে দেখিনি, আজকে দেখলাম। যেখানে একটা জগন্নাথ দেবের মন্দির, অসম্ভব সুন্দর একটা মন্দির, সেখানে আমি সেটা আজকে আবার আপনারা, আমি আবার বলছি, আঠারো নম্বর ওয়ার্ডকে আমি আদর্শ ওয়ার্ড বলে মনে করি। আমার সবসময় যে আসা হয় না, কিন্তু যখন আসি আর ভিতরে লাল রক্ত যেটা থাকে হিমো।
একটা তারিখে তিনটে জায়গায় রক্তদান শিবির।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।